আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন ঘরের ভিতরে সবজি কিভাবে ফলে, এটাই বাস্তব। প্রিয় দর্শক, আপনার যদি সংসারের সবজির চাহিদা পূরণ করার জন্য নিরাপদ সবজি এবং কীটনাশক মুক্ত, সম্পূর্ণ কীটনাশক মুক্ত সবজি যদি ফলাতে চান তাহলে আমার ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে আমি একটি নূতন তথ্য দেবো যা আপনাদের অবশ্যই অবশ্যই দরকার। প্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে আমার পলি নেট হাউস। দেখেন ঘরের ভিতরে সবজি চাষ, আপনার সংসারের প্রয়োজনীয় সব ধরনের সবজি এই ঘরের ভিতরে হবে এবং নিরাপদ। আপনার সংসারে যে সবজির চাহিদা আছে তার নিরাপদ সবজি খেতে পারবেন, এটা ভাবা যায়। দেখেন এই এই কৌশল যদি আপনারা অবলম্বন করেন, এভাবে যদি একটি পলি নেট হাউস তৈরি করেন তাহলে আপনারা নিরাপদ সবজি খেতে পারবেন। দেখেন এখানে দেশি উপকরণ দিয়ে আমি এই পলি নেট হাউসটি তৈরি করেছি। পলি নেট হাউসটি তৈরি করতে আমার প্রথমত দশটি বাঁশ কিনতে হয়েছে। দশটি বাঁশের দাম বর্তমান বাজারে পাঁচ হাজার টাকা, ভালো বাঁশ, একেবারে সারি বাঁশ পাঁচ হাজার টাকা, এবং এর সাথে এক হাজার টাকা নেট লাগবে। আপনি যদি বড় বানান তো একটু বড় বেশি লাগবে, আর একটু ছোটো বানান আরও কম লাগবে। প্লাস আর এই ঘরের ভিতরের যে একটা মাটির ফ্লোর ব্যবস্থা আছে, এটা আপনার হয়তো এক হাজার টাকার মতো লাগবে। প্লাস আর উপরে দেখেন, এর প্রথম প্রধানত ম্যাজিক হয়েছে পলি দিয়ে আপনার উপরের ছাউনি দিতে হবে। এই পলি আপনি অন্য কিছু দিয়ে দিলে হবে না, এই পলি দিয়েই দিতে হবে। বছরে দুইবার এই পলি চেঞ্জ করলে হয়। আর একটা ইউবি পলি আছে, তার দাম অনেক বেশি। আমরা সাধারণত এই দেশি পলি ব্যবহার করেই এই কাজটা করি। দেখেন এই ঘরটি আমি বানিয়েছি আরও দশ বছর আগে। দেখেন দশ বছর আগে আমার পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। বর্তমান বাজারে এর একটা পলি আপনার সাতশো টাকা লাগে। দেখেন চোদ্দো হাত লম্বা, দশ হাত চওড়া, তাহলে সব মিলেই আমার আট হাজার দুইশো টাকা এবং লেবার মিস্ত্রি খরচ আর এক হাজার টাকা, দুই দিনে আমার ক্লিয়ার হয়ে যায়। টোটাল আমার নয় হাজার টাকার ভিতরে আমার এই চোদ্দো হাত লম্বা, সাত হাত চওড়া এই পলি হাউসটি আমার তৈরি করা হয়ে গেছে নয় হাজার দুইশো টাকার ভিতরে। বর্তমান বাজারে আপনি পারবেন। প্রিয় দর্শক, নয় হাজার দুইশো টাকা কোনো ব্যাপার না। আপনার ছেলে ছেলে মেয়েকে নিরাপদ এবং নিজে নিরাপদ কীটনাশক মুক্ত সবজি খাওয়াতে পারবেন এই বর্তমান যুগে, এইটাই অনেক কিছু। তাই আপনারা এভাবে একটি পলি হাউস, পলি নেট হাউস আপনার পারিবারিক সবজির প্রয়োজন মেটানোর জন্য আপনি যদি তৈরি করেন তাহলে আপনারা আপনার শারীরিক উপকারী হবে। দেখেন এভাবে স্ট্রাকচারটা আমি দেখাচ্ছি এই জন্যে আপনারা যাতে একটি স্ট্রাকচার বানাতে পারেন। দেখেন উপরে বাঁশের, সব বাঁশ দিয়ে তৈরি, বাঁশের উপকরণ। দেখেন এই দুই, এখানে এক ফুট আছে, এই এক ফুট, এদিকেও এক ফুট, স্কোয়ার এক ফুট দিয়ে এভাবে আপনারা তৈরি করবেন। দেখেন এভাবে বাঁশ দিয়ে, সম্পূর্ণ বাঁশ দিয়ে আপনি এভাবে তৈরি করলে আপনারা নয় হাজার দুইশো, সর্বোচ্চ গেলে আরেকটু বড় বানাইলে দশ হাজার টাকার ভিতরে আপনারা বছরে এখানে সব ধরনের সবজি দেখেন, উস্তা, করলা, শসা, লাউ, টমেটো, পালং শাক, ডাঁটা শাক, এভাবে আপনারা সব ধরনের সবজি, যেমন তরমুজ, সাম্মাম, এগুলো আরও ভালো হয়। এভাবে ঘরের ভিতরে আপনারা সুন্দর সারিবদ্ধভাবে লাগাতে পারেন। দেখেন এর আগে আমার এখানে উস্তে ছিল, টমেটো ছিল, করলা ছিল, এটা যাওয়ার পরে আবার এখন বর্তমানে লাল শাক। দেখেন এই লাল শাক একেবারে নিরাপদ, দেখেন কি সুন্দর, তার একেবারে রোগমুক্ত, দেখেন কি সুন্দর হয়েছে। আমি এক মাস ধরে এখানে খাচ্ছি এবং আরও খেতে পারবো। দেখেন এই একটি করলা গাছ, এভাবে আপনারা করলা গাছ লাগাতে পারবেন। দেখেন ওই উস্তে গাছ, এভাবে আপনার পারিবারিক সবজির জন্য বিভিন্ন ধরনের চারাও করতে পারবেন। দেখেন এই এখানে পেঁপে চারা, দেখেন একেবারে কোকোপিট দিয়ে একেবারে ভাইরাস মুক্ত। দেখেন এই যে পেঁপে চারা, কি সুন্দর পেঁপে চারা দেখেন। এরপরে আপনি, আমি আবার এই তরমুজের চারা করেছি, এই দেখেন তরমুজ। এই আবার শশা আমি আমার রোপণ করা হয়ে গেছে, কিছু বাকি আছে। এই আবার আমি দেখেন পেঁপে, আর এক জাতের পেঁপের বীজ এখানে দিয়ে দিছি। এভাবে আপনারা ভাইরাস মুক্ত এবং নিরাপদ চারাও করতে পারবেন। দেখেন প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে থাকতে পারি, উপকারে আসতে পারি, এই ব্যবস্থা করবেন। প্রিয় দর্শক, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।